কি কইলো?
কয় কি, কয় কি রে, আজকে তোর চেহারা তো ফুটে উঠছে কে, হেভি নাইস।
হ্যাঁ?
হ্যাঁ, বিউটিফুল। কয়, তুই যদি আঙ্গ এই দুইটা মেশিন বিয়া করস না, তোরা ছোট মোটো দেখে একটা ভ্যান গাড়ি কিনে দিব।
হ্যাঁ। আচ্ছা।
সারা দিন ভ্যান গাড়ি কি পাবি আর গান পেয়ে এখানে এখন।
আচ্ছা, ঠিক আছে। এবার তুমি এই প্যান্টটা পরে।
এই শালা, তুই কি করলি?
আয় আজকে, আচ্ছা, এই যে চাচা গো নইয়া তোরে যাচ্ছ বাচ্চা। আয়। আজকে আর খবর আছে। আহার, কাকু।
এই শালা।
কাকু। আমি আমার বাপ হইলে একজন ভাই হইলে আমার বাপ আমি বিয়া করবো।
এই, ধরে নিয়ে আয়। কই পালাস? পালাইলেও তো আজকে লাভ নাই।
এই যে, হন, হন, তো করে একটা কথা কই।
এই সখীপুর, আরে ধুলাই করে টাঙ্গাই থুয়ে দেবো।
হন, একটা কথা কই।
তোর নাম কি?
আমার নাম?
হ্যাঁ।
হাই, হাই, দেখছুন কত, কত সিপির থেকে যাই না, আমারে বাইকে যাই না, হোস্টেল তোর নাম কি? সাহস কি? আবার কও।
তোমার নাম কি শোনা একটু বলো তো।
আমার নাম কইলে মনে করো না, ঠিক থাকা আবার তো আবার।
অবশ্যই।
আমার নাম হইছে গিয়া, আমার নাম চুমাখা।
কি? সখী কি বলে ধর ছেলেরে।
এই কি হইছে? আমার নাম চুমাখা কইছি তো, চুমা খাবার নিয়ে দৌড় পারতেছে।
জন্টুদা, মাছ মারতে এসেছি, এত কথা কইতে নয়, তুমি কথা একটু কম বইলা বড়শিটা ফালাও তো।
হ্যাঁ। তাই কি আইছে? কইয়া বললাম গো।
এবার দেখি কেন মাছ ধরে না।
সখী, ওদেরকে এই ঘাট থেকে দেখি সরাতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, বলে দেখ।
এই যে শুনছো?
কও, আবার হয় দিবা, কও।
বলছি কি, কাছে এসো না, দূর থেকে কথা বললে শোনা যায়।
কে, কি হইছে? কাছে গেলে কি হবো?
তোমাদেরকে তো এই ঘাট থেকে
আমি তো তোমার কাছে যাই না। তোমার হাতে মনে হয় ম্যাগনেট আছে, তুমি আমার মেয়ে।
আসতেছি, একটা কথা বলার।
কি কবা কও?
বলতেছি, এই ঘাট থেকে সরে অন্য ঘাটে যেয়ে মাছ ধরো।
কে, কি হবো?
এই ঘাটে আমার সখী স্নান করবে।
কুসুম গাছ স্নান করবো?
এত কৈফিয়ত দিতে পারবো না, এখান থেকে সরো তো।
আমরা যতই মাছ না ধরা, আমি তুই যাম না, জায়গা তোরা হার।
ও সখী, আমি তো বলে সরাতে পারলাম না, এবার তুমি যেয়ে দেখো।
আচ্ছা, ঠিক আছে। এই শুনছো?
আরে ভাই।
এতদিন পরে আমার ডাক দিছে, আমার জীবনটা আমি ধন্য মনে করি। হ্যাঁ বলো সুন্দরী, how are you, excuse me.
তুই একটা বিরক্তকর, তোরা তাই
শোনো, আমি তোমাকে
বলো।
না বোকা।
ডাকিনি,
এই যে শোনো, কাকে ডাকছো?
হ্যাঁ, কথা এটা না
তোমার বন্ধু।
হাই হাই, তুমি এত সুন্দর করে ডাক দেও, আমার মনে করো যে, আমার মনে করছে ভিতর না
আর হয় একবারে তাহলে।
আরে যাও না,
একবারে দূরে জায়গা। আমার চেহারা কি খারাপ?
তোমার চেহারা অনেক সুন্দর।
তাও তো পুরা ঢুকানি নাই, অর্ধেখানি বাদ খেয়েছি।
আচ্ছা যাও না। ছেলেটা মনে হচ্ছে পাগল, আর একবার বলে দেখি।
এই যে ওরা কি কইছে জানো?
কি
হ্যাঁ, এই যে অপমান করছে, কই অপমান করছে?
কি
তুমি তো কানে উঠে কিচ্ছু।
কি অপমান করছে বলো?
পাগল হইয়া পাগল বলে এই শরীরে, জন্তুর জীবন বেকার জীবন ধন্য হইতো তিনদারে পাইলে। পাগল হইয়া পাগল বলে এই শরীরে, জন্তুর জীবন বেকার জীবন পাপিতের জীবন ধন্য হইতো তিনদারে পাইলে।
সখী এগুলা, সখী তুই আরেকবার বলে দে। আচ্ছা ঠিক আছে। এই শুনছো?
অম্বি না, অম্বি না, অম্বি। হাই হাই, তুমি ডাক দিলে আমি ঠিক থাকাই না, আমার ভিতর ঘর মনে করো যে একবারে সব কিছু বাইরে দৌড় দেয় তোমার।
আচ্ছা বললাম তো, আমি তোমাকে ডাকিনি,
এই যে হলো মিস, তুমি কি কবা আমি জানি নিশ্চিত।
তোমার বন্ধুকে আসতে বলো, আমি তার কাছেই বলবো।
ওইটারে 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 পছন্দ হয়েছে, ওইটা একটা পোলা হইলো, ওইটা হইলো না লোক, আমি হইলাম ডিজিটাল স্ক্রিনটা।
হ্যাঁ, আরে যাও না,
এই যে ওরা কি করে জানুন? ওরা মনে করুন যে টেহার অভাবে সিগারেটের গোয়া ঘুরাই খায়, বাবা খায়, গেদা খায়, আব্বা খায়, গাঞ্জা খায়, সব খায়।
তবুও তাকেই আসতে বলো, আমি তাকেই বলবো।
দাদা ওরা খালি ভেজাল করতেছে গো।
ঝন্টুদা
কয় ওরা কে রাখলাম, ওরা আমার বন্ধু।
কি
কয় ওরার চেহারা বাকে আমি মানে বেসাইজ বেঢক, মাথায় ফিতা বানছে, বানরের নাম দেখা যায়, এমনি কইলো।
তাই
ঠিক আছে, আর কি কইছে জানো?
তাই বলছে কি?
তুমসে মেরি জানে হো বুবা, আমার চাইতা তোমার চেহারা বালা। শোনো লক্ষিন্দর, তুমি বড় ভাগ্যবান, আমি নিশ্চিত ডাক দিয়েছে তোমার আম্মি জান।
বলো। ঝন্টুদা, ও ঝন্টুদা, ঝন্টুদা, ও ঝন্টুদা, ঝন্টুদা,
ও আবারও হে আমি সামনে পড়ছি, হাই হাই, আবার কপাল আজকে এত খারাপ করে।
ঝন্টুদা,
ও আচ্ছা, হ্যাঁ
এই যে শোনো, আমাকে কিছু বলছো?
হ্যাঁ বলছি,
হাই হাই,
আচ্ছা কি বলতে চাও বলো।
আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি,
বা এই
কাউকে দেখতে পাই না। আজ তোমরা কোথা থেকে এলে? তাই বলছি এখান থেকে তোমরা সরে যাও, আমরা এখানে চান করব।
পারে আমরা এখানে চান করবো, আপনারা সরেন, আমরা একটু চান করব।
গালাগালি করুন না জানি ভাই, কই গালাগালি করুন না জানি, ওই যে গালাগালি দিলাম।
আমি যখন এসেছি তখন তোমরা কেউ এখানে এসো নাই, আমি আজ জন্য এসেছি, তাই না রে?
হ্যাঁ, ইয়েস নো,
আমরা যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না পাবো আমরা মোটেই এখান থেকে সরতে পারবো
যাবে না?
না
যাবে না?
যাব না।
না না না।
আচ্ছা ঠিক আছে, দেখি কেমন করে তোমাদের সরাতে হয়।
আচ্ছা ঠিক আছে।
হাই গো ওই দিক সইরা ফালাও না রে বলছি আমার এদিকে না আগে টানো করে।
ওই দিক সইরা ওরা তোমার আমার অসিত লাগবে
আরে যাও না, নির্লজ্জ।
কোন শহরে থাকো না রে কন্যা, বলো কোথায় তোমার ঘর রে?
আচ্ছা বলবো না। আরে লাগছে গো। ইখানিতে থাকি না গো আহারে, বলো ইখানি করো। হাই গো কোন শহরে থাকো না গো আহারে, বলো কোন শহরে করো। আচ্ছা
আমি কন্যা উজানি
তাই বলবো না।
হাই গো পিতার নামে মনরে আমার বিলম্ব যায় রে। হাই গো পিতা নামে মাতা ভালো কি
পিতা দিলাম
আচ্ছা।
সদা।